স্বামীজি মাঝে মধ্যে তার অনুগামীদের নিয়ে নানা বিষয়ে আলাপচারিতা করতেন এবং যদি কারো মনে কোনো প্রশ্ন থাকত তার উত্তর স্বামীজি সুন্দর গল্পের মধ্যে দিয়ে দিতেন। এমনি এক দুপুরে তার এক অনুগামী স্বামীজিকে প্রশ্ন করলেন, স্বামীজি, মানুষের ভাগ্য এমন বিড়ম্বনা ঘটায় যা মানুষ স্বপ্নেও ভাবতে পারে না, এর কারণ কি? স্বামীজি এই প্রশ্নের উত্তর কিভাবে দিলেন? তাহলে চলুন দেখি স্বামীজি কি উত্তর দিলেন। একদা একটি গাধা লবণের বোঝা বহন করে নিয়ে যাচ্ছিল। লবণের বোঝা গাধার পিঠের সাথে শক্ত করে বাঁধা ছিল। বোঝাটি ছিল অত্যন্ত ভারী। গাধা বোঝা নিয়ে যাবার সময় একটা নদী দেখতে পেল। সে নদীর তীরে গিয়ে জল খাবার কথা ভাবল। জল খেতে গিয়ে সে নদীতে পড়ে গেল। জলের সংস্পর্শে এসে লবণের বোঝা গুলে একেবারে জল হয়ে গেল। উঠে দাঁড়িয়ে গাধা দেখল বোঝা একদম হালকা হয়ে গেছে। সে তো মহাখুশি, ভাবল বিরাট এক আবিষ্কার করে ফেলেছে সে। নদী পার হতে গিয়ে জলেতে বসে পড়লেই যে বোঝা হালকা হয়ে যায় এ কথা তার আগে জানা ছিল না। কিছুদিন পরের ঘটনা, সেই গাধাটির পিঠেই তুলার বোঝা। ক্লান্ত গাধা নদী দেখেই খুশি হয়ে উঠল। চালাকি করে সে নদী পার হতে গিয়ে হোঁচট খাওয়ার ভান করে জলেতে বসে পড়ল। কিন্তু এ কি, উঠে দাঁড়াতে পারছে না কেন সে? শুকনো বোঝা তো এমন ভারী ছিল না। ক্রমে মাথাটিও আর উঁচু করে রাখতে না পেরে জলেতে ডুবে মরে গেল গাধা। গাধা আসলে জানত না লবণের বোঝা জলেতে ভিজে হালকা হয়ে যায় লবণ গলে যাওয়ার কারণে, অথচ তুলার বোঝা ভিজে হয়ে যায় আরো ভারী। গল্প শেষ করে স্বামীজি বললেন, তুমি কি তোমার যথার্থ উত্তর কি বুঝতে পারলে? তারপর স্বামীজি বললেন, আমরা মানুষেরাও ক্ষেত্রবিশেষে ওই গাধার মতো ভুল করি। কখনো অহংকার কিংবা কখনো লোভের বশবর্তী হয়ে এমন কাজ করতে যাই যার কোনো বাস্তব ভিত্তি নেই। যে বিষয়ে তোমার কোনো জ্ঞান বা অভিজ্ঞতা নেই সে বিষয়ের উপর ঝুঁকি নিও না। ঝুঁকি নিতে হলে সেই বিষয়েই নিও যেটা সম্বন্ধে তোমার কিছুটা হলেও জ্ঞান আছে। মাঝে মাঝে বুদ্ধির অহংকারে চালাকি করতে গিয়ে ভাগ্য এমন বিড়ম্বনা ঘটায় যা মানুষ স্বপ্নেও ভাবতে পারে না।